Hello guys, welcome back to my new video. আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন ফার্মের ভিডিও নিয়ে। আর এরকম ক্ষেতের ভিডিও দেখতে চাও তো আমাদের চ্যানেলে এসে লাইক আর সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেলের নাম হলো at the rate Arsun two thousand fifteen, ওইটাও যাকে লাইক আর সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা তো চেপে দেবেন, ঠিক আছে গাইস? দেখেন এই টমেটো ক্ষেত মানে এই টমেটো ক্ষেত দেখেন, আর এই এই টমেটো ক্ষেতের বারে আমার বাবা বলবে।
তো দেখুন গাইস, তো আপনারা শুনলেন এই চ্যানেলের মালিক at the rate of Arsun two thousand fifteen Arsun Ali আপনাদের সামনে।
আর আমার নাম Arsun Ali Mondal, আমার নাম Arsun Ali মন্ডল।
তো সেই Arsun Ali এই চ্যানেলের মালিক আপনারা দেখছেন। তো ওকে নিয়ে এসেছি আজকে টমেটো ফার্মে, যেখানে টমেটো চাষ হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন টমেটো, আমি দু একটা দেখাচ্ছি। এই দেখুন, ক্যামেরাম্যান ফোকাস করো, এই যে, এই দেখুন, এই যে ক্যামেরাম্যান ফোকাস করুন, দেখুন টমেটো হয়েছে, এখনো পাকেনি, সবে নতুন হয়েছে, ছোট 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 টমেটো হয়েছে, এখনো পাকেনি, তো আর কিছুদিনের মধ্যে পেকে যাবে।
অনেক আছে।
তো আমি যেহেতু চাষি ভাইকে পাইনি, তবু আমি সেই ভিডিওটাকে আপনাদের সামনে শেয়ার করছি। তো আপনারা দেখুন টমেটো গাছ, টমেটো চাষ কিভাবে হয়, তো সেটা আমার জানা হলো না। তো আগামী ভিডিওতে আমি জানিয়ে দেবো আপনাদের, পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের ডিটেলস টমেটো সম্বন্ধে, চাষ সম্বন্ধে আপনাদের জানিয়ে দেবো। যারা এই ফার্মের ভিডিও দেখতে ভালোবাসেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, বেশি বেশি করে এই চ্যানেলটিকে আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আর এইসব ভিডিও দেখতে চান তো আমাদের চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করবে। আর ক্যামেরাম্যান একটু ঘুরে দেখান, অনেক অনেক ক্ষেত আছে পুরো,
এখানে বিভিন্ন রকমের ক্ষেত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশে টমেটোর পাশে পেঁয়াজকালি, পেঁয়াজকালির পাশে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, পাশে হচ্ছে লাউ, লাউ ক্ষেত, তো পাশে হচ্ছে মটরশুঁটি, পাশে হচ্ছে বেগুন, হ্যাঁ বিভিন্ন রকম, পাশে হচ্ছে আলু চাষ, বিভিন্ন রকমের কলা চাষ, সরষে, সরষে চাষ, তো বিভিন্ন রকমের চাষ আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে।
অনেক ক্ষেত আছে।
তো আপনাদের সামনে কিছু কিছু শেয়ার করেছি, আরও কিছু কিছু শেয়ার করবো আগামী দিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেলটিকে যারা বেশি বেশি করে দেখেন, আগামী দিনে নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।
এই ভিডিওটা আপলোড পেতে চান তো আমাদের চ্যানেলে এসে তাড়াতাড়ি এই ভিডিওটা দেখে নিন। আর আর এই ভিডিওটা ভালো লাগলে তো লাইক আর সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা এখানটাই এন্ড করছি। আর এরকম ফার্মের ভিডিও দেখতে চান তো আমাদের চ্যানেলে এসে লাইক আর সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটা নিচে আছে ওটা দাবিয়ে দেবে, ঠিক আছে গাইস? আর এই ভিডিওটা এখানটাই এন্ড করছি, বাই।
বাই। এই হয়েছে বাবা।